যেটা বলতেছিলাম, দিন শেষে বাবা মায়েদের কোনো চাওয়া পাওয়া থাকে না। সন্তান ভালো থাক, এটাই প্রতিটি বাবা মা চায়। তাই এমন কোনো কাজ করো না যেটা তোমার বাবা মায়ের জন্য অসম্মানজনক এবং কষ্টদায়ক হয়। জীবনে এমন কোনো ভুল সিদ্ধান্ত নিও না যেটা তোমার বাবা মায়ের জন্য অসম্মানজনক হয়। আসলে তোমার বাবা মার পৃথিবী জুড়ে তুমি, তোমার বাবা মায়ের হৃদয়ে তুমি। তারা তোমাকে এতটাই ভালোবাসে, এতটাই ভালোবাসে যেটা অনেক সময় তারা নিজেরাও প্রকাশ করতে পারে না বা দেখাতে পারে না। তুমি তো মনে করছো যে তোমার বাবা মা তোমাকে ভালোবাসে না বা আদর করে না, আগের মতো আর পছন্দ করে না, তা কিন্তু নয়। তুমি বাহিরে আছো, তোমার বাবা মা সর্বদা টেনশন করছে যে কেমনে আছে, কি করছে, কি খাচ্ছে, কোথায় আছে, কিভাবে আছে। তারা সব সময় সন্তানদের কথা চিন্তা করে। তুমি একবেলা না খেয়ে থেকে দেখো ক্ষুধার কষ্ট কতটা কঠিন হতে পারে। কিন্তু তোমার মা, তোমার বাবা দিনের পর দিন না খেয়ে তুমি বিশ্ববিদ্যালয়ে একবেলা যাতে ভালো খেতে পারো সেই টাকাটা দিয়ে পাঠিয়েছে। তুমি হয়তো আগের মতো আর বাসায় আসো না, তুমি হয়তো আগের চেয়ে অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছো, কিন্তু তোমার বাবা মায়ের ভালোবাসা বা আদর যত্ন পরিবর্তন হয়নি, সেটা একই আছে। দিন শেষে তাদের একটাই চাওয়া পাওয়া যে আমার সন্তান যেখানেই আছে ভালো আছে, ভালো থাক। সন্তানের খুশিতেই তাদের খুশি। সন্তানের হাসি মাখা মুখটা দেখলেই মা বাবার সকল কষ্ট দূর হয়ে যায়। সেই সন্তান যখন কোনো ভুল সিদ্ধান্ত নেয় বা ভুল কোনো ডিসিশন নেয়, তখন বাবা মা অনেকটা কষ্ট পান, যেটা হয়তো সন্তানের কাছে প্রকাশ করেন না বা বুঝতে দেন না। কিন্তু যে কষ্টটা তারা পান সেটা আদৌ তাদেরকে দেওয়া ঠিক? আপনারাই বলুন। প্রতিটি সন্তানের প্রতিটি সন্তানের পিছনে বাবা মায়ের অবদান অপরিসীম। তারা তাদের দায়িত্ব কর্তব্য সঠিকভাবে সব সময় পালন করে যায়। কিন্তু আমরা বা আমরা যারা রয়েছি তারা তাদেরকে সর্বদা ভুল বুঝে বা ভুল বুঝে থাকি। আমরা ভুলটা বুঝি মূলত তৃতীয় পক্ষের কারণে। কোনো সম্পর্কে যখন তৃতীয় কোনো ব্যক্তি আসে, সেই সম্পর্কে অবশ্যই সমস্যার সৃষ্টি হয়। তাই এমন কোনো ডিসিশন নিজে নিজে নেওয়ার দরকার নেই, যে ডিসিশনটা ফ্যামিলির সঙ্গে বসে বা তোমার বাবা মায়ের সঙ্গে বসে তুমি নিতে পারো। তুমি অন্য কারোর সাথে শেয়ার না করে তোমার দুঃখের কথা বা কষ্টের কথা তোমার বাবা মায়ের সঙ্গে শেয়ার করো। দিন শেষে কোনো বাবা মায়ে চায় না যে তার ছেলেটা ব্যর্থ হোক বা হেরে যাক। জীবন যুদ্ধে তুমি এগিয়ে যাও, তোমার বাবা মা তোমার পিছনে সব সময় ছিল, আছে এবং থাকবে। দিন শেষে বাহিরের কেউ তোমার আপন নয়। তুমি যেই বন্ধুটাকে তোমার আপন মনে করছো, বিপদে পড়লে তাকে ডেকে দেখো সে আসে কি না। যদি যদি কখনো ছুটে আসে তাহলে মনে করব যে এটা তোমার লাক ছিল। যদি না আসে তাহলে এটা তোমার ব্যর্থতা, তুমি নিজেকে সেভাবে তৈরি করে নিতে পারোনি। কিন্তু দিন শেষে আবার যখন তুমি বিপদে পড়ে তোমার নিজের বাবা মাকে ডাকবে, তখন দেখবে সে সর্বোচ্চ ভুলে গিয়ে তোমার পিছনে লেগে পড়েছে, কী সমস্যা হয়েছে তা সমাধানের চেষ্টা করছে। বাবা মায়েদের আসলে কোনো চাওয়া পাওয়া থাকে না। বাবা মায়ের একটাই চাওয়া পাওয়া, তুমি ভালো থেকো, তুমি সুখে থেকো।